এটাও তিনটা সাইজ এম এল এক্সেল। এই যে এই মালটা আসবে, ইউনিক এই মালটা আসবে ইনশাআল্লাহ শনিবারে, চমৎকার এই মালটা আসবে শনিবারে, এই মালটা ইনশাআল্লাহ পাবে
এটা তো খুব সুন্দর ভাই, একবারে চমৎকার। হ্যাঁ ভাই, যারা একবার নতুন ব্যবসা করতে চাচ্ছে, একবার পুঁজি কম, সর্বনিম্ন কত টাকা পুঁজি দিয়ে তারা ব্যবসা শুরু করতে পারবে?
সর্বনিম্ন দশ হাজার। আর রাজু গার্মেন্টসের একটাই শোরুম, আমার শুধু পাইকারি, আমাদের এখানে শুধুমাত্র পাইকারি, খুচরা বিক্রি হয় না।
একটাই শোরুম, শুধু পাইকারি। হ্যাঁ, বিক্রিত মাল ফেরত নেন, এই পলিসিটা খুব ভালো লাগছে ভাই।
অবশ্যই বিক্রিত মাল আমার প্রত্যেকটা ব্যবহারে লেখা আছে, বিক্রিত মাল ফেরত নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রিয় দর্শক, যারা পাইকারি টি শার্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অথবা যাদের পুঁজি আছে বা অল্প পুঁজি ব্যবসা করবেন ভাবছেন, তবে কি ব্যবসা করবেন বুঝতেছেন না, বা ব্যবসা করতে আপনারা অনেক চিন্তা করতেছেন, লস খাওয়ার ঝুঁকি বা আরো বিভিন্ন বিষয়, বা পুঁজি কত সেটা দিয়ে হবে কিনা, সবকিছু মানে আপনাদের অনেক চিন্তা করতেছেন। তবে আপনাদের অল্প পুঁজির মধ্যে কিভাবে ব্যবসা করতে পারেন সেই মানে আজকে ভিডিওটা হতে পারে আপনাদের জন্য জীবনে একটা টার্নিং পয়েন্ট। তো পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক অনেক উপকৃত হইবেন। রাজু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন? ঈদের পরে আসলাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই ঈদের পরে তো দেখলাম আপনার দোকানে খুব নতুন নতুন কালেকশন আসছে, অনেক সুন্দর সুন্দর ভাই, অনেক হিউজ কালেকশন।
আলহামদুলিল্লাহ ঈদের পরে নতুন নতুন কালেকশন ঢুকছে এবং আরো নতুন নতুন কালেকশন ঢুকবে শনিবার থেকে, আরো নতুন নতুন কালেকশন ঢুকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, আমি দেখলাম যে আপনার ইয়া ঈদের আগে কারখানা যখন আমি ভিডিও করছিলাম সেখানে কারখানা দেখলাম অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলা
জি, কালেকশন গুলো এখনো কমপ্লিট করে মানে শুধু আয়রন বাকি ছিল, আয়রন বাকি আছে, আয়রন করতে পারতেছি না, আয়রন বাকি আছে।
আয়রন বাকি আছে।
আজকে থেকে আয়রন শুরু হয়েছে, আয়রন ম্যান ছিল না,
হ্যাঁ, আর যেগুলো দেখলাম ঈদের ঈদের আগে যেগুলো দেখলাম কমপ্লিট হয়ে গেছে সেগুলো তো দোকানে চলে আসছে অলরেডি।
ওর মধ্যে কিছু পাঠাইছি আমি দোকানে।
এই যে যেমন এগুলো তো চলে আসছে
এগুলো চলে আসছে, এই যে এদিকে চলে আসছে, এটা আসছে, তারপরে যে মালটা আসছে আপনার আবার ওই আয়রন ম্যান ছিল না, আজকে আসছে, আজকে থেকে আমার মাল আয়রন শুরু।
এগুলো। হ্যাঁ এটা আসছে।
শনিবার থেকে নতুন নতুন কিছু মাল আসবে, এক কালারের মধ্যে ইউনিক কিছু মাল আসবে, তারপরে স্টিলের মধ্যে কিছু ইউনিক ডিজাইন মাল আসবে, এখানে বডিতে ডিজাইন থাকবে, মানে সুন্দর সুন্দর কালেকশন আসবে।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাই যারা আমার ভিডিও দেখে তারা শুধু কমেন্টস করে জিজ্ঞেস করে শোরুমটা কোথায়, শোরুমের ঠিকানাটা বলতেন।
আমাদের শোরুম একদম সহজ, আমাদের শোরুম হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার, এটা হচ্ছে গুলিস্তানে, গুলিস্তান ফুলবাড়িয়া মাইমা ট্রেড সেন্টারের চতুর্থ তলায় রাজু গার্মেন্টস।
হুম হুম,
রাজু গার্মেন্টস দোকান নম্বর ছত্রিশ, গুলিস্তান ফুলবাড়িয়া মাইমা ট্রেড সেন্টার চারতলা উঠে রাজু গার্মেন্টস এক ছত্রিশ নম্বর দোকান। আর রাজু গার্মেন্টসের একটাই শোরুম, আমাদের একটাই শোরুম, রাজু গার্মেন্টসের অন্য কোনো শোরুম নাই, অন্য কোনো শাখা নাই।
একটাই শোরুম, আর কোনো শাখা নেই। আচ্ছা আচ্ছা,
এখানে আসলে হবে, এখানে আসলে আমাদের পাবে। আমাদের লোকেশন খুব সহজ, গুলিস্তান ফুলবাড়িয়া অথবা গুলিস্তান সার্জন আর ফুলবাড়িয়ার সামনে নামলে গুলিস্তান ট্রেড সেন্টার চারতলা উঠবে, ঢাকা ট্রেড সেন্টার চারতলা উঠে রাজু গার্মেন্টস এক ছত্রিশ নম্বর দোকান।
ঢাকা ট্রেড সেন্টার চারতলায় একশো ছত্রিশ নম্বর দোকান।
জি, পূর্ব সাইডে, পশ্চিম সাইডে রাজু গার্মেন্টস একশো ছত্রিশ নম্বর দোকান। পূর্ব সাইডে নামলে হবে, পশ্চিম সাইডে নামলে হবে, দু সাইডে সিঁড়ি আছে।
আচ্ছা ভাই, আজকে আমাদেরকে কি দেখাবেন?
আজকে মাল কি দেখাবো, আসলে নতুন কিছু মাল চলে আসছে আমাদের মাঝে, সুইংলেস কিছু মাল আসছে, এই একটা মাল আসছে।
হ্যাঁ
অনেকে বলতেছে ভাই খালি সুইংলেস মাল করেন, সুইং ছাড়া মাল করেন না।
হ্যাঁ দেখি। আচ্ছা
তো আলহামদুলিল্লাহ এই যে মালগুলো সুইং ছাড়া করছি,
হ্যাঁ দেখি ভাই, এই যে চমৎকার।
এগুলা সুইং লেস ছাড়া করে সুইং করছি, একটু পিছিয়ে দেখাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
খুবই সুন্দর ইউনিক কোয়ালিটি, ইউনিক ডিজাইন এবং তিনটা সাইজ, তিনটা সাইজ।
তিনটা সাইজ। হ্যাঁ
সাইজগুলো সাইজগুলো হচ্ছে এম এল এক্সেল, তিনটা করে সাইজ থাকবে।
এম এল এক্সেল। আচ্ছা হ্যাঁ
এখানে সাইজগুলো দেওয়া থাকবে এম এল এক্সেল, তিনটা সাইজ, তিনটা সাইজের তিনটা কালার।
তিনটা সাইজ, তিনটা কালার।
এই মালটা আসছে নতুন। তারপরে এর সাথে আর একটা ডিজাইন আসছে, জি এটা এটাও নতুন, এটাও নতুন।
এটা না? হ্যাঁ এটাও তো নতুন।
এই ডিজাইনটা আসছে, এটা সাইজ তিনটা, কালার তিনটা, তিনটা কালার, তিনটা সাইজ, এম এল এক্সেল।
তিনটা কালার না? আচ্ছা আচ্ছা, শুধুমাত্র পাইকারি তো ভাই?
এবার শুধুমাত্র পাইকারি, শুধু পাইকারি, আমাদের এখানে শুধুমাত্র পাইকারি, খুচরা বিক্রি হয় না।
শুধু পাইকারি। হ্যাঁ আচ্ছা
তারপরে আরো কিছু মাল আসছে ভাই, দেখাইতেছি আমি আপনাদের।
আচ্ছা ভাই, যারা একবার নতুন ব্যবসা করতে চাচ্ছে, একবার পুঁজি কম, সর্বনিম্ন কত টাকা পুঁজি দিয়ে তারা ব্যবসা শুরু করতে পারবে?
সর্বনিম্ন দশ হাজার, দশ হাজার টাকা ব্যবসা শুরু করতে পারবো ইনশাল্লাহ, দশ হাজার টাকা ব্যবসা শুরু করতে পারবো ইনশাল্লাহ, বেশি বুঝি লাগে না।
দশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু। আচ্ছা, ব্যবসা করতে তো বেশি পুঁজি লাগে না তার। আচ্ছা
আর এই মালগুলো তো অনেক জনপ্রিয়, আপনি জানেন, এটা সুইংলেস, এগুলো অনেক জনপ্রিয় মাল এবং খুব ভালো চলে মালগুলা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তারপর দিয়া আরো কিছু মাল আমাদের কাছে চলে আসছে, এই যে অল ওভার, এই মালটা তখন দেখার হয় নাই।
এটা না?
হম, ওই যে কারখানাতে কারখানা দেখাইছিলাম, তখন তো সিলাই হয় না কম্পিউটারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো কারখানা দেখছি। হ্যাঁ সুইংলেস।
অল ওভার, এটা সুইংলেস, হ্যাঁ, সাইজ তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা, এম এল এক্সেল কালার,
এটা কালার আছে, এটা কালার আছে, এখানে কালার আছে। আর এটা তো আগে আগে ভিডিওতে আমরা দেখাইছিলাম, এই মালটা রানিং মাল, এটা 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 তিনটা সাইজ এম এল এক্সেল।
এই যে এটা না? হ্যাঁ এটাও আগে দেখছিলাম।
এই যে এই মালটা আসবে, ইউনিক এই মালটা আসবে ইনশাআল্লাহ শনিবারে, চমৎকার এই মালটা আসবে শনিবারে, এই মালটা ইনশাআল্লাহ পাবে।
এটা তো খুব সুন্দর ভাই, একবারে চমৎকার। হ্যাঁ এই যে এটা না?
আর এটা তিনটা পর তিনটা সাইজ থাকবে, এম এল এক্সেল এবং কালার চারটা।
আচ্ছা, এম এল এক্সেল, চারটা কালার।
আমি একটু পিছন দিকে দেখাই, মালটা দেখছেন, এই যে মালটা ভালো লাগে, দোকান বলছিল তো, দেখেন কত সুন্দর এবং অনেক স্মুথ, এই যে মালটা অনেক স্মুথ।
এই ভাই, হ্যাঁ খুবই চমৎকার। হ্যাঁ খুব ভালো লাগছে, এখান থেকে ভালো লাগছিল। হ্যাঁ এই দেখি ভাই, ও চমৎকার ভাই।
দেখাই চতুর সাইড স্টিচ, মালটা একটু দেখান একটু ভালো করে, একবার গেটআপটা ডিজাইনটা দেখান।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। এই যে ভালো করে দেখাই, আসলে আসলে ক্যামেরা চেয়ে ভিডিও হচ্ছে বাস্তবে বেশি সুন্দর।
আর তিনটা সাইজ থাকবে, এটা সাইজ তিনটা, কালার পাবে চারটা, শনিবার পাবে ইনশাল্লাহ।
হুম শনিবার।
এটার লগে আর একটা ডিজাইন থাকবে নতুন।
আচ্ছা
তারপরে এদিকে দেখান, এদিকে এই যে একটা অল ওভার ডিজাইন আছে, ফুল বডি অল ওভার, এটা সুইংলেস, সেলাইবিহীন, এটার মধ্যে সেলাইবিহীন।
হুম আচ্ছা হ্যাঁ এগুলো তো ভাই ফেব্রিক তো চায়না থেকে আসে নাকি?
জি, এগুলো ফেব্রিক চায়না, এটা হচ্ছে অল স্টিচ।
হ্যাঁ
এটা এটা মোটামুটি কালার আছে, এটা কালার আছে পাঁচ ছয়টা, এটা ছটা কালার আছে, এটা ছটা কালার আছে, এই ডিজাইনটা ছটা কালার আছে, প্রত্যেকটা ছটা করে কালার আছে, ছটা করে কালার আছে এগুলো।
কালার ছয়টা। আচ্ছা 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 আচ্ছা, যারা পাইকারি নিয়ে যদি বিক্রি করতে না পারে সেক্ষেত্রে কি রিটার্ন করার আছে?
সে রিটার্ন করার সুবিধা আছে, যদি কোনো মাল না চলে আবার অ্যাক্সেস করে নিতে পারবে অবশ্যই।
মানে বিক্রি মাল ফেরত নেন? এই পলিসিটা খুব ভালো লাগছে ভাই।
বিক্রিত মাল আমার প্রত্যেকটা ব্যবহার লেখা আছে, বিক্রিত মাল ফেরত নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ বিক্রিত মাল ফেরত নেওয়া হয়, এই পলিসিটা ভালো লাগছে, কারণ যারা নতুন ব্যবসায়ী তাদের জন্য সুবিধা অতুলনীয়।
হ্যাঁ, কারণ অনেকে লেখে বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না, আমার মাল লেখা আছে বিক্রিত মাল ফেরত নেওয়া হয়।
যেহেতু জন্য সুবিধা। হ্যাঁ হয়
এরপরে এই মালগুলা কটন, যেহেতু এখন গরম, এটা একবার hundred percent cotton, hundred percent cotton, size চারটা, M L X L double X L.
hundred percent cotton এটা না? হুম আচ্ছা, M L X L double X L.
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সাইজটা আমি বলে দিই, এটা হলো এলটা, এলটা, এর নিচে আছে এম, আর এর থেকে দু সাইজ বড় আছে, এটার থেকে দু সাইজ বড় আছে।
হুম এলটা, হ্যাঁ এম, আচ্ছা বড়,
হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কর বসে গ্যারান্টি, প্রত্যেকটা মানে আমার গ্যারান্টি, আমার দোকানে প্রত্যেকটা মানে।
আচ্ছা। এখানে প্রত্যেকটা টি শার্ট দেখলাম সামনে কিন্তু খুবই গরম কালার, প্রচুর গরম, আর গরমে কিন্তু পরার জন্য আরাম হবে আমি যতটুকু দেখতেছি।
হ্যাঁ, আরাম হবে। এটা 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 কটন, এই মালটার সাইজ চারটা, এটা অনেক রানিং মাল, অনেক ইউনিক মাল।
হ্যাঁ
এদিক দিয়ে বাচ্চা মালটা দাও স্বপন, বাচ্চা মালটা দাও।
হ্যাঁ,
অল্প কিছু বাচ্চা মাল আছে, বাচ্চা মাল ছিঁড়েছিলাম, বাচ্চা মাল তো ভিডিও করাতে পারি নাই, যা ছিঁড়েছে তাই বিক্রি করে ফেলছি।
এই যে বাচ্চা এগুলো না, হ্যাঁ হ্যাঁ, এটা তো খুবই ইউনিক কালার, মাশাআল্লাহ, মধু মধু।
এই যে দেখেন বাচ্চা মাল, আদর বাচ্চা, মধু মধু, একবারে মধু দেন, আদর বাচ্চা ডিজাইন করে দেন, অনেক সুন্দর মুন দেওয়া।
আচ্ছা অনেক সুন্দর তো ভাই। হ্যাঁ
এই যে মাল দেন, অল স্টিচ,
অল স্টিচ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে না একটা ডিজাইন,
সুইংলেস, এটা সুইংলেস। এই যে আমাদের কালার আছে, এই একটা ডিজাইন। হ্যাঁ, এই কালার দেখেন বাচ্চাদের, সবচেয়ে এটা হলো সবচেয়ে ছোট সাইজ।
ও সবচেয়ে ছোট সাইজ এটা।
হ্যাঁ, অবশ্য আঠাশ, তিরিশ, বত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, মোট পাঁচটা গ্রুপ, পাঁচটা গ্রুপ।
হ্যাঁ আচ্ছা, পাঁচটা, হুম হুম
এই বাচ্চা মাল আছে, কাস্টমার আমাদের অনেক কাস্টমার তো আপনি তো বাচ্চা মাল আপনি যাইতে পারেন আগে, এখন বাচ্চা মাল অল্প কটা করছিল, বিক্রি করে ফেলছি।
হুম আচ্ছা
এরপরে কিছু ইউনিক ইউনিক মাল আছে, যেমন এই মালটা অনেক রানিং মাল, এগুলো অনেক অনেক রানিং রানিং ডিজাইন,
এটা, হ্যাঁ এটা খুবই সুন্দর ভাই, এই যে ভালোভাবে দেখাই ভাই, ক্যামেরার চেয়ে বাস্তবে বেশি সুন্দর অনেক ভাই।
এগুলো অনেক রানিং ডিজাইন।
এই যে সেলাই ফিনিশিংটা খুবই নিখুঁত ভাই,
শিলা ফিনিশিং দেখেন, আমাদের আমাদের মালের শিলা ফিনিশিং দেখেন, পিছনে সাইডটা দেখা যান না, শিলা ফিনিশিং দেখা যান না, এ দেখেন শিলা ফিনিশিং দেখা যায় একটু।
খুবই নিখুঁত সেলাই ফিনিশিং। হ্যাঁ এই যে খুবই নিখুঁত। এই টি শার্ট গুলো পরে আমি যেটা বুঝি, আসলে আমি আপনার পক্ষেও বলছি না, আমি আমার চোখে যেটা দেখতেছি সেটা হচ্ছে পরে অফিস আদালত সব ধরনের পরিবেশের সাথে এটা তো আরো ইউনিক ভাই।
এটা একটা ডিজাইন, এটা এটা যে কোনো বিয়ে অনুষ্ঠানে
হ্যাঁ ও অনেক সুন্দর তো এটা ভাই, অনেক সুন্দর।
কত সুন্দর ডিজাইন।
আচ্ছা
এরপরে এই যে মালটা নতুন আসছে, তারপরে এই যে মালটা একবার ইউনিক ডিজাইন, মালটা একটু আমি দেখাই।
হুম
হ্যাঁ, এর মধ্যে কিছু মাল আবার শনিবারে পাবে ইনশাল্লাহ, অন্য অন্য ডিজাইন নতুন মাল জাকারের।
আচ্ছা আচ্ছা ভাই, দামটা তো বললেন না,
না আজকে দাম আর বলবো না, দাম আর বলবো না ভাই, কারণ দাম বলে বিপদ, দাম বলে বিপদ।
দাম বলবেন, দাম বললে আপনার পাইকারি সমস্যা। আচ্ছা একটু আইডিয়া দেন, এখান থেকে যারা পাইকারি কিনে মিনিমাম কেমন লাভ করতে পারবে?
আমার একটা মালে খুচরা বিক্রি করলে দুইশো, আড়াইশো, তিনশো টাকা লাভ করতে হবে, সর্বনিম্ন দুইশো খুচরার জন্য।
লাভ করতে পারবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
পাইকারিতে তিরিশ টাকা, চল্লিশ টাকা, বিশ টাকা লাভ, কারণ আপনি সবাই জানে হোলসেলের লাভটা।
লাভ করতেছে জানে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা তিনটা হ্যাঁ হ্যাঁ ভিডিও করছিলাম ওইটা কারখানা।
এই যে একটা মাল ইউনিক মাল, এটা তিনটা কালার, এটা একবার নতুন এটা হয়েছে, আপনি ভিডিও করছিলেন, আমি একটা ব্লু মাল দেখালাম, ওই মালটা এটা পাঠাইছি আজকে যাত্রা করতে পারে।
আচ্ছা
এরপরে আরো একটা ডিজাইন আসবে, ওটাও চেকারে অনেকগুলো ডিজাইন আছে নতুন নতুন ইউনিক। আসলে ঈদের আগে তো মাল ছিল না আমার দোকানে, এজন্য আমি মা অনেক কাস্টমার ফোন দিচ্ছে, আপনি ভিডিও দেখে আছে ভাই আমার তো মাল লাগে, আপনি মাল দেন।
হুম হ্যাঁ
বলছে যে ভাই মাল তো নাই, ঈদের পর যোগাযোগ করেন।
আচ্ছা ইনশাআল্লাহ আমরা তাহলে আপনার যে মালগুলো নতুন আসবে সেটাও দেখাবো, আরো ভিডিও করবো।
ঈদের পর অনেকে যোগাযোগ করছে, যাদের মাল লাগে। পাঠাইছি।
যারা যারা ভিডিওটা নতুন দেখতেছেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা পেজটি ফলো করে রাখবেন, এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আপনি একটু কারখানায় গেলে দেখবেন কি পরিমাণ ডিজাইন।
আমরা নিত্য নতুন আপডেট দেখাবো আপনাদেরকে। ভাই তো আর কি দেখাবেন, আর কিছু আছে?
আজকে দেখার মতো ভাই অনেক মাল আছে, কি দেখাবো আসলে কর।
অনেক তো আছে, এগুলো তো এই যে অনেক ইউজ।
এই দেখেন, এগুলো সব অল স্টিচ, সেলাইবিহীন মাল।
হ্যাঁ আচ্ছা,
এগুলা কালার আছে, প্রত্যেকটা মানে কালার আছে, একটা দুইটা তিনটা চারটা। এই যে কাস্টমাররা বলতে পারে যে কালার আছে বলতেছে, দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছটা কালার।
এই যে কালার না এগুলো। আচ্ছা
এটা হলো পাঁচটা কালার, এক দুই তিন চার পাঁচ, ছটা কালার।
আচ্ছা
এটা প্রত্যেকটা মানে ছটা করে কালার আছে আমাদের, ছাড়া আছে, দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা ভাই ঠিকানাটা আরেকবার বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে গুলিস্তান মাইমা, ঢাকা ট্রেড সেন্টারের চতুর্থ তলা, রাজু গার্মেন্টস, দোকান নাম্বার আমার ছত্রিশ।
হুম, চতুর্থ তলা রাজু গার্মেন্টস, একশো ছত্রিশ।
হ্যাঁ, এবার ঢাকা ট্রেড সেন্টার গুলিস্তান যেখানে নামুক, ফুলবাড়িয়া নামুক আর সার্জার হাত পুলিশ বাসের সামনে নামুক, দুই সাইডে সিঁড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম,
চতুর্থ তলায় ওটা রাজু গার্মেন্টস, পশ্চিম সাইডে একশো ছত্রিশ নম্বর দোকান।
একশো ছত্রিশ নম্বর।
এবং আমি একটু ভালো লোকেশন দিয়ে দিই, পশ্চিম সাইডে চা দোকান আছে, চা দোকানের সামনে গিয়ে বললাম রাজু গার্মেন্টস কোথায়, সবাই দেখা দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা, ঢাকা ট্রেড সেন্টার চতুর্থ তলায়।
জি,
আচ্ছা তো ভাই দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলবো ভাই, আপনারা যারা আমাদের থেকে মাল নেন প্রতারিত হবেন না, হন না ইনশাল্লাহ হবে না। আমাদের আমরা অল্প লাভের মধ্যে ভালো মাল দিতেছি ইনশাল্লাহ। আমাদের এখানে আসবেন আর এই বাহার ভাইয়ের চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবেন এবং ওনার সাথে থাকবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, তো ব্যস্ততার মাঝেও সময় দিচ্ছেন। তো যারা যারা ভিডিওটি নতুন দেখতেছেন ভিডিওটি শেয়ার করে দিবেন জনস্বার্থে, অন্তত আপনার একটা শেয়ারে অন্যরা উপকৃত হবে। যারা বিশেষ করে নতুন ব্যবসা করবে ভাবছে, হতাশা ভুগছে, যারা বেকার, তারা অন্তত উপকৃত হবে আপনার একটা শেয়ারে। আর অবশ্যই যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নিত্য নতুন বিভিন্ন ভিডিও দেখাবো আপনাদেরকে, বিভিন্ন ব্যবসায়িক আইডিয়া দিব আমরা আপনাদেরকে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।